মধ্যবিত্ত ভ্রমণ পিপাসু বাঙালির কম বাজেটে দুদিনের ছুটি কাটাতে ইচ্ছে হলে সবথেকে পছন্দের জায়গা দীঘা। সেই ভেবে ছেলেদের পরীক্ষা শেষ হতেই আমরাও বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। মালদা থেকে দীঘা কিভাবে পৌঁছালাম আর দুরাত স্টে কোন হোটেলে করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে দীঘা ট্যুরের পার্ট ওয়ানে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর যারা ভাবছো দীঘা ঘুরতে যাবে তাদের একটু হলেও উপকার আসবে। তাহলে পুরো ভিডিওটির সাথে থেকো আর দেখতে থাকো। সকলে আমরা রেডি হয়ে ভোর পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। তখনও ভোরের আলো ফোটেনি। তো আমরা চারজনে এবার যাচ্ছি ট্যুরে। এবার সাথে আর তেমন কেউ ছিল না, আমি, আমার হাজব্যান্ড আর আমার দুই ছেলে। তো সকাল সকাল টোট অটোটাও পেয়ে গেছিলাম। তো সেই অটোতে করে আমরা পৌঁছে গিয়েছিলাম মালদা স্টেশনে। এই আমাদের মালদা টাউন স্টেশন, যেটা নতুনভাবে আবার তৈরি করা হয়েছে, সেই মালদা টাউন স্টেশনে আমরা পৌঁছে গেছিলাম। আর আমাদের টিকিটটা আগে থেকেই করা ছিল, রিজার্ভেশন টিকিট ছিল আমাদের ইন্টারসিটি ট্রেনে। মালদা থেকে ইন্টারসিটি যায় তোমাদের হাওড়া পর্যন্ত আমরা এখান থেকে যাব, তারপরে নেক্সট আমরা ওখান থেকে অন্য কিছুতে যাব। তো আমরা দেখো মালদা স্টেশনে পৌঁছে গেছি। এবার ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন আসলে আমরা ট্রেনে উঠে পড়ব। আর খুব ভালোভাবে আমরা ট্রেনে করে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে মেট্রো করে নিয়েছিলাম ধর্মতলা যাওয়ার জন্য। ধর্মতলা পৌঁছে আমরা বাস করে নিয়েছিলাম, এসি বাস করে নিয়েছিলাম, যেখানে আমাদের তিনশো টাকা করে টিকিট পড়েছিল। সেই বাসে করে আমরা পৌঁছে গেছিলাম চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে দীঘাতে। আর দীঘাতে গিয়ে আমরা অনেকগুলো হোটেল দেখার পর আমাদের এই হোটেলটা খুব পছন্দ হয়েছিল। তো এই হোটেলের নাম হচ্ছে আমার দীঘা হোটেল। তো আমরা এই বাইরেটা দেখিয়ে নিচ্ছি, খুব সুন্দর গাছপালা লাগানো রয়েছে। আর এটা হচ্ছে ওদের রিসেপশন, আর এটা হচ্ছে ওদের বসার সিটিং এরিয়া। তোমরা যদি কেউ অনেক তাড়াতাড়ি চলে আসো তাহলে এখানে তোমরা বসে সময় কাটিয়ে নিতে পারবে। তাছাড়া এখানে নটার সময় চেক আউট আর সাড়ে নটার সময় চেক ইনের ব্যবস্থা রয়েছে। তো এই হচ্ছে আমাদের রুম। আমি তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করছি। তো প্রথমেই দেখো দরজা খুলে আমাদের ডান পাশে রয়েছে টয়লেট। টয়লেটটা খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। গিজার রয়েছে, এক্সিট ফ্যান রয়েছে। আর এখানে দেখো বেসিন রয়েছে, খুব সুন্দর পরিষ্কার আয়না রয়েছে। হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে দেওয়া রয়েছে একটা সাবান, শ্যাম্পু, বালতি, মগ, হ্যান্ড শাওয়ার রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, সব কিছু খুব ভালো পরিষ্কার। আর তারপরে দেখো ঢুকতেই রয়েছে প্রথমে একটা বড় সোফা, সাথে একটা টেবিল রয়েছে, তার উপরে স্ট্রে। আর ঘরটা একটু অগোছালো মনে হতে পারে, কারণ ভিডিওটা একটু পরে করা হয়েছে, আমরা রুমে প্রবেশ করে নিয়েছিলাম তারপরে। এখানে সুন্দর একটা দেখো আয়না দেওয়া রয়েছে। আর এই হচ্ছে একটা টিভি রয়েছে যেটা চলে, অবশ্যই চলে, আর অনেক চ্যানেলও রয়েছে। আর এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর নিচে ছিল আরও সুর একটা ছিল যেটা তোমরা জুতো টুতো রাখার জন্য। আর এই হচ্ছে একটা বড় দরজা যেটা আমি সকালে তোমাদের ভিউ দেখাবো। পিছন দিকে আমাদের ব্যালকনি রয়েছে। আর এই হচ্ছে আমাদের বেড, বেডটাও ছিল দুজন দুজন চারজন ঘুমাবার, কিন্তু এখানে তোমরা ছজনও থাকতে পারবে। তাছাড়াও এখানে ছিল চার্জিং পয়েন্ট, সুইচ। আর এই হচ্ছে ওদের ইনডোর রেস্টুরেন্ট আছে, সেখান থেকে তোমরা চাইলে অর্ডার করে নিতে পারো। তারই একটা চার্ট দেওয়া রয়েছে। আর এই হচ্ছে এসি, ফ্যান আর লাইট দিয়ে খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা ছিল। তো রুমটা আমাদের খুব পছন্দ হয়েছিল। আর এই রুমটা আমাদের পছন্দ হওয়ার কারণ হচ্ছে সমুদ্র এখান থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে। যেহেতু আমরা বাচ্চা নিয়ে গেছিলাম আর আমাদের উদ্দেশ্য ছিল সমুদ্রে স্নান করা, স্নান করে আমাদের যাতে হোটেলে আসতে কোনো অসুবিধে না হয় তার জন্য আমরা এই হোটেলটা চুজ করেছিলাম। আর এই দেখো সকালবেলার ভিউটা আমাদের হোটেল থেকে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে ভিউ, খুবই সুন্দর ভিউ। আর হোটেলটাও খুব সুন্দর, পরিষেবাও এদের খুবই ভালো। তো আমরা এই হোটেলে ছিলাম, আমাদের এখানে ভাড়া পড়েছিল তেরোশো টাকার মতো। দীঘাতে রুম রেট ফিক্স থাকে না, তোমরা যেমনভাবে আসবে সিজন অনুযায়ী এখানে রেট থাকে। তো তোমরা চাইলে এই হোটেলটা বুক করে নিতে পারো, খুবই ভালো হোটেলটা। আর আজকের ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর দীঘার আরও নতুন নতুন পার্ট নিয়ে আমি হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি। সেই ভিডিওগুলি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you সকলকে পাশে থাকার জন্য, সাথে থাকা।